আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আয়রন মুক্ত গভীর নলকূপ সাবমারসিবল বোরিং। আজকে আমাদের পাইপ ডাউন হচ্ছে। টোটাল এখানে পাঁচশো ফিট পাইপ নামছে। প্রথম একশো ফিট যাচ্ছে এই যে চার ইঞ্চি class D pipe B R B, এবং একশো ফিটের পর থেকে বাকি পাইপগুলো হচ্ছে দুই ইঞ্চি। আর এখানে তিরিশ ফিট ফিল্টার ব্যবহার করা হয়েছে। এখন যে কাজটি হচ্ছে সেটি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানাতে কাজটি হচ্ছে। আর এই কাজটি হচ্ছে উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের পাশে। আপনাদেরকে দেখাবো কোন বালুতে আমরা ফিল্টার দিয়েছি, যে বালুতে ফিল্টার দিলে পানিগুলো আয়রন মুক্ত এবং চকচকা ঝকঝকা হয়। আমরা এখানে চারশো ফিট থেকে ভালো বালুর লেয়ার পেয়েছি। টোটাল একশো ফিট ভালো বালু কাটা হয়েছে। এখানে প্রথমটা যেটা দেখছেন এটা চারশো ফিট, চারশো বিশ, চল্লিশ, ষাট, আশি, এই চারশো আশি ফিট পর্যন্ত টোটাল কাটা হয়েছে। এখানে পাঁচশো ফিট পাইপ নামবে। আমি বালুগুলো আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কেমন দেখায়। দেখ, বালুগুলো চিনির মতো চকচকা ঝকঝকা থাকে। এই বালুতে কোনো আয়রন থাকে না। আর এই বালুতে, এই পানিতে সর্বোচ্চ চার থেকে পাঁচ পার্সেন্ট আয়রন থাকে, যেটা খালি চোখে দেখা যায় না এবং টাইলস এবং কাপড় চোপড়েও কোনো হলুদ হবে না। এই বালুগুলো দেখেন আপনারা। আর এই যে দুই ইঞ্চি যে পাইপগুলো ব্যবহার করা হয় এগুলো বিআরবি ক্লাস ডি, এগুলো থিকনেসগুলো দেখেন এরকম মজবুত হয়। একটি আয়রন মুক্ত সাবমার্সিবল বসাতে সর্বমোট কত টাকা লাগে অনেকেই জানতে চেয়েছেন। আমরা মূলত ফিট হিসাবে কাজ করি। ধরেন যদি পাঁচশো ফিট যায় সেক্ষেত্রে পাঁচশো ফিটের বিল দিবেন, যদি ছয়শো ফিট যায় ছয়শো ফিটের বিল দিবেন, এবং যা কিছু মালামাল লাগবে সেগুলো আপনারা ব্যক্তিগতভাবে কিনে দিবেন। সেক্ষেত্রে এখানে যে মালামালগুলো আমরা ব্যবহার করলাম সেটা প্রায় ছাপ্পান্ন হাজার টাকার মালামাল আপনার আমাদের কিনতে এখানে খরচ হয়েছে, এবং মজুরি বাবদ দেড়শো টাকা ফিট, প্রত্যেক ফিটের জন্য আমাদেরকে দেড়শো টাকা দিতে হয়। আপনারা যদি আয়রন মুক্ত সাবমার্সিবল বোরিং করতে চান সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। আমি ফোন নাম্বারটা বলছি zero one seven two three seven five eight triple six. আমি নাম্বারটা আবারও বলছি zero one seven two three seven five eight triple six. আর এই প্রথম একশো ফিটের মধ্যেই আপনার সাবমার্সিবল motor নামবে, ষাট থেকে সত্তর ফিটের motor টা থাকবে। সবাইকে ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।